হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। দেখো ছেলের স্কুলে যাচ্ছি আজকে দুটোর থেকে খাতা দেখানো, এখন 1:30 1:45-র মতন প্রায় বাজে, 15 মিনিট লাগে যেতে। তাই ও প্রথমে সরকারি স্কুলে পরীক্ষা দিল দুবার, আগে কেজি স্কুলে পড়তো, সেরকমভাবে অভিজ্ঞতা নেই। ফার্স্ট টার্মিনাল আর সেকেন্ড টার্মিনাল, ফার্স্ট টার্মিনাল মোটামুটি ভালোই দিয়েছিল, আমি এবার কী হবে জানি না। দেখো স্কুলে চলে এসেছি, গার্জিয়ানরাও চলে এসেছে। ওর ক্লাসরুমে ঢুকে পড়েছি, ম্যাডাম চলে এসছে। খাতা দেখা হয়ে গেছে, বাড়ি ফিরছি। দেখো মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু তাও গরম বিশাল। তো আজকে এই অবধি, আবার একটা নতুন ব্লগে দেখা হবে। আজকের ভিডিওটা ছোট্ট হয়ে গেছে। Tata, bye bye.